বড় ভাই, 30 টাকার ভাগা বিরিয়ানি কেমন লাগলো?
30 টাকার মধ্যে এত অল্প দামের মধ্যে এত ভালো খাবার আমরা আগে কোনো জায়গায় দেখিনি।
যেটা সত্য সেটাই বলবেন। আপনারা আসছেন কোথা থেকে?
আসছি খলিফাঘাট থেকে।
খলিফাঘাট থেকে আমার এই তারা মসজিদে ভাই ভাই হোটেল আসছেন 30 টাকা বিরিয়ানি খেতে। আলহামদুলিল্লাহ, আপনাদের আশাটা কি সার্থক হয়েছে? একটু বলতেন কাস্টমারদের জন্য আমার এই বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং সাজেশন করতেন কাউকে।
বিরিয়ানিটা অনেক ভালো, আপনারাও আসতে পারেন, এসে একটু টেস্ট করতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুশি হলাম। ভাই আপনি বলুন, আপনি তো দুই প্লেট নিছেন।
খুব ভালো, আপনারা আসতে পারেন।
30 টাকার ভিতর ভাই বেস্ট।
হ্যাঁ, খুব ভালো।
বড় ভাই আপনারা দুজন?
জি ভাই, খুব ভালো হয়েছে।
যাক ভাই, আপনারা সকলকে সাজেস্ট করবেন ভাই। আমি চাইছি যে 30 টাকার ভিতরে একটা নাস্তার আইটেম করার জন্য, তো আপনারা তো দূর থেকে আসবেন আমি ভাবতে পারিনি। আমি অনেক খুশি ভাই আপনাদের জন্য।
আমরা দেখছি।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আপনাদেরকে বাঁচায় রাখুক এত দূর থেকে আসার জন্য। ধন্যবাদ।